সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছ। দেখেন মাছগুলো কত সুন্দর। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা দেখুন, এই ভিয়েতনামি শোল মাছগুলো কিন্তু একটু কালো কালো থাকে যদি ছোট অবস্থায় যে সময় থাকে। দেখেন মাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। অনেকেই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করে থাকে, বায়োফ্লকও চাষ করতে পারেন এবং কি আপনারা চাইলে পুকুরের মাধ্যমেও চাষ করতে পারবেন। দেখেন মাছগুলো কত সুন্দর, ধরা যায় না মাছগুলো একদম ছোট ছোট। তো যে সমস্ত মাছ আপনারা চাষ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা চাষ করতে চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো প্রতি শতাংশে পুকুরে দেওয়া যায় আপনার 200 থেকে 250 পিস। আর যারা আপনারা মাছগুলো বায়োফ্লকে চাষ করতে চান, 10,000 লিটারে আপনারা 1000 পিস পোনা দিতে পারবেন। আর যারা মূলত এই মাছগুলো আপনারা খাঁচাও চাষ করতে পারেন, যারা পুকুরে নেই তারা পুকুরে খাঁচা দিয়ে তারপরে মাছগুলো চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনাদের ভাসমান ফিড খেয়ে থাকে আপনাদের। দেখেন দেখেন মাছগুলো কত সুন্দর। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করা অনেক ভালো। দেখেন যে সমস্ত মাছ চাষ করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা আপনারা এই সমস্ত মাছ নিতে চান তারা আমাদের।